আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগতম। বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, আমি এসেছি আজকে এই আমাদের নেক্সট স্টুডেন্ট সজল ভাই। সজল ভাইকে আমি গতদিন দেখাইছিলাম। সজল ভাই সে লোকাল আমাদের মাঠ কমপ্লিট করেছে এবং লোকাল রাস্তা কমপ্লিট করেছে, জিগজাগ কমপ্লিট করেছে। এইগুলো সব কমপ্লিট করার পরেই আমাদের এই গাড়িটা, এটা হচ্ছে আমাদের এমনি প্রাথমিক যে স্টুডেন্টগুলো আসে সেই স্টুডেন্টগুলোদেরকে আমরা এইটা দিয়ে মাঠ কমপ্লিট করে বিভিন্ন লোকাল রাস্তা কমপ্লিট করার পরে আমাদের এইটা হলো এক্সেলেটার বাধা, নির্দিষ্ট একটা গতিসীমা বাধা থাকে সেই গাড়ি। এবং এইটা হচ্ছে ম্যানুয়াল, যে গাড়িগুলো সচরাচর সারা দেশে ওয়ার্ল্ডে যেভাবে চলে ঠিক সেই সিস্টেমে এগুলো রাখা আছে। এইটার থেকে তখন আমরা এটা ট্রান্সফার করে তাদেরকে ম্যানুয়ালি শিখায় দেওয়া হয়। তো বন্ধুরা আসেন দেখি সজল ভাই আজকে কি করছে। সজল ভাই প্লিজ কাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি মোটামুটি আমাদের এই গাড়িতে কি আপনি ড্রাইভিং রপ্ত করতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি মাঠও কমপ্লিট করছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, লোকাল রাস্তা কমপ্লিট করেছেন। আচ্ছা, এখন আপনাকে আমরা হাইওয়ে রোডে দিব। তো হাইওয়ে রোডে দেওয়ার আগে এই গাড়িটা একটা ব্যালেন্স পাওয়ার জন্য আমরা মাঠে এটাকে আগে প্রশিক্ষণ করে আপনাদের একটা ব্যালেন্স নিই। ব্যালেন্স নেওয়ার পরবর্তীতে আমরা আপনাদেরকে নিয়ে যাব। তো সজল ভাই বেস্ট অফ লাক, আপনি যান। তো দেখতে থাকেন সজল ভাই একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে, আমি আগেও বলছিলাম। সে ফিনল্যান্ড প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ভাই, সে কিছুই জানতো না ড্রাইভিং এ, আজকে তাকে সে ড্রাইভিং এ দেখেন এটা থেকে এটা সে কিনা যাচ্ছে। এই জন্য আমি বারবার বলছি উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। দেখেন সজল ভাই, সজল ভাইকে দেখাও। সজল ভাই সিট বেল্ট বেঁধে নেবেন, যদি আপনি মাঠেও মোড় ঘুরবেন, বামে বামে সিগন্যাল দিবেন, ডানে সিগন্যাল দেবেন, এভরিথিং। হ্যাঁ, হ্যান্ড ব্রেকটা নামান, হ্যান্ড ব্রেকটা উপরে টান দিয়ে, হ্যাঁ গুড, ঠিক আছে। হ্যাঁ যাও সজল ভাই, যাও। ওকে, হ্যাঁ গুড। তো বন্ধুরা দেখতে থাকেন সজল ভাই যাচ্ছে। হ্যাঁ সজল ভাই ফুল ফিচারটা নাও, দেখো।
বোর্ড স্কুলের তাসকিন বা বোর্ডের তাসকিন।
সজল ভাই এখান থেকে এসে, হ্যাঁ আসেন, এই জায়গাটা দাঁড়ান। ওকে, ডান, ভেরি গুড। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সজল ভাই এইমাত্র এই ম্যানুয়াল গাড়িটা মাঠ প্রদক্ষিণ করে এই জায়গায় এসে আমাদের নির্দিষ্ট জায়গায় সে দাঁড়ালো। তো বন্ধুরা আমি আগেও বলেছি উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান, এই জন্য আর দেরি করবেন না, চলে আসুন উপশহর driving training centre and rent a car. আপনার নিজের গাড়ি আছে, আপনি চালাতে জানেন না, আপনি দুশ্চিন্তা করবেন না, আমরা আপনাকে সেই সাপোর্ট দিব। সেই ড্রাইভিং খুব সুন্দর একটা ট্রাফিক আইন কানুন জানা প্রশিক্ষক দ্বারা আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেবো, যাতে ড্রাইভার ছুটিতে থাকলেও আপনি বিপদে পড়লে আপনি নিজে ড্রাইভ করে সেই সংকটটা উদ্ধার হতে পারবেন। এবং যারা বেকারত্ব আছেন, যারা বেকার কোনো চাকরি পাচ্ছেন না, চিন্তা করবেন যে ড্রাইভিং পেশা একটা স্মার্ট পেশা, ড্রাইভিং পেশা একটি ভ্রমণ পেশা, ড্রাইভিং পেশা একটি সেবামূলক পেশা, আমি বারবার বলছি। এবং যারা বিদেশ প্রবাসী আছেন, এই প্রবাসী যারা বিদেশে যেতে ইচ্ছুক, বিদেশে যেতে চান, আপনারা ড্রাইভিং জানেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. এটি মনে রাখবেন, এটি একটি আস্থার প্রতীক, এটি একটি নির্ভরতা প্রতীক, এটি একটি বেকারত্ব নিরসনের প্রতীক। তাই আর দেরি করবেন না, তাই আর হতাশা নিয়ে ভুগবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের এই প্রতিষ্ঠানের নামে একটি ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে আমরা এভাবে সজল ভাইকে তিলে তিলে একটি দক্ষ চালক হিসেবে তৈরি করে যাতে সমাজে ছাড়তে পারি, যাতে সমাজে আর কখনো কোনো মা বোনদেরকে কাঁদতে না হয়, সমাজে কোনো দুর্ঘটনায় কোনো কেউ প্রতিবন্ধী হয়ে সমাজে কারোর বোঝা হয়ে না দাঁড়ায়। তাই আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. বন্ধুরা আমি বারবার বলি, আবারও বলে যাবো, যতদিন আমি থাকবো আপনাদের মাঝে ততদিন বলে যাবো। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কথা মনে রেখেই সব সময় গাড়ি চালাবেন এবং মনে রাখবেন যে আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা আজকে আসি, আসসালামু আলাইকুম। আরেকদিন দেখাবে অন্য কোনো সজল ভাইকে নিয়ে। বাই।